বন্ধুরা, আজকে বানিয়ে নিচ্ছি আইসক্রিম। তো ফ্রিজটা খারাপ হয়েছিল, বাগানো হয়ে গেছে, তো ভাবলাম একটু আইসক্রিম বানাই। ঘরে কিছুটা গরুর দুধ ছিল, তো গরুর দুধটা একটু মোটা করে জাল দিয়ে তার মধ্যে এলাচ আর চিনি দিয়ে ফুটিয়ে একটু মোটা করে নিয়েছিলাম। তো তার মধ্যে আবার কিছুটা পরিমাণ আমুল মিশিয়ে দিয়েছি, আর দিয়েছি কিছু পরিমাণ বিস ফার্মের যে মিষ্টি বিস্কুটগুলো হয়, পার্লে জি, এরকম ছোট ছোট যে বিস্কুটগুলো, বিস্কুট 6-7টা মতো আমি গুঁড়ো করে এই দুধের মধ্যে মিশিয়ে একটা ঠিক মতন ব্যাটারের মতো তৈরি করে নিয়েছি। তো প্রত্যেকটা আমি এই হাঁড়িগুলোর মধ্যে সার্ভ করে নিয়েছি। এগুলো খুব সুন্দর লাগছে দেখতে। তো এবার আমি এগুলোকে ফ্রিজে ভরে দেব। তো আবার 7-8 ঘন্টা পর আমি দেখাবো কেমন হয়। তো এই ভাঁড়গুলো রাখা ছিল বাড়িতে, দেখতে খুবই সুন্দর। তো এরপর আমি এরকম পলিথিনের সাহায্যে একটা করে গার্ডার দিয়ে নেব, দিয়ে এটা ফ্রিজের মধ্যে আমি রেখে দেব। 7-8 ঘন্টা পর আমি এটাকে বের করে আবার দেখাচ্ছি। প্রত্যেকটা এভাবে পলিথিন দিয়ে মুড়ে আমি একটা করে গার্ডার দিয়ে দিয়েছি। আর ফ্রিজটা অনেকদিন খারাপ হয়েছিল, তো বাগানো হয়েছে। তো ভাবলাম একটু আইসক্রিম বানিয়ে নিই, কারণ আমি আগে অনেকবার এরকম আইসক্রিম বানিয়েছি বাড়িতে, আর খেতে খুব ভালোবাসে আমার ছেলে। তো আমি এই যে ভরে দিলাম। তো আমি 7-8 ঘন্টা পর এটাকে বের করে আবার দেখাচ্ছি। তো বন্ধুরা, এই যে বার করে নেওয়া হয়ে গেছে আইসক্রিমগুলো। তো দেখি কেমন জমেছে। একটা ঢাকনা খুলে আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো খুব সুন্দরই জমে গেছে। তো বন্ধুরা, এই যে একটা বের করে নিয়েছি, তো একটু খেয়ে বলছি কেমন হয়েছে। অসাধারণ হয়েছে খেতে। তো আপনারা এইভাবে বানিয়ে খাবেন। তো আজকে আমি সম্পূর্ণ ভিডিওটা দিতে পারিনি, পরে আবার কোনোদিন কিভাবে যে আমি আইসক্রিমের দুধটা কিভাবে ফুটিয়ে কি কি মিশিয়েছি এটা ডিটেলস সবটাই দেব। তবে আজ এই পর্যন্ত।
সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো ভালো কমেন্ট করবেন। ধন্যবাদ। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।